ভুল নাম্বারে বিকাশে টাকা চলে গেলে কি করবেন? ওই লোককে কল দিয়ে বলবেন ভুল নাম্বারে টাকা চলে গেছে, টাকাটা ব্যাক দেন। এই কাজটি করবেন? হুম হুম এই কাজটি করলে কখনো হবে না, ওই লোক টাকা তুলে খেয়ে ফেলবে। ভুল নাম্বারে বিকাশে টাকা চলে গেলে কি করবেন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা বিকাশে চলে আসবেন। দেন দেখেন আমি এখান থেকে ব্যালেন্স দেখুন এই অপশনে ক্লিক করলাম, দেখেন আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে এখানে চুয়ান্ন টাকা। সো এই কাজটা আপনারা তখনই করবেন যখন আপনি ভুল নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছেন, ওই ব্যক্তিকে কল দেওয়ার আগে করবেন, কল কখনই দিবেন না। কল না দিয়ে টাকা চলে গেলে ভুল নাম্বারের সাথে সাথে আপনি যে কাজটি করবেন এখান থেকে সেন্ড মানি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন নন বিকাশ নাম্বার দিয়ে একটি অপশন দেখাচ্ছে, যেহেতু ওই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই। দেন আপনারা কি করবেন, নন বিকাশ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে বাতিলের যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে হাতে ক্লিক করে দিবেন। এখন দেখেন আমি এখান থেকে বেরিয়ে আসলাম, এই যে দেখেন মেসেজ চলে আসলো, টাকাটা ব্যাক দিয়ে দিয়েছে আশা করি। দেন আমি এখান থেকে ব্যালেন্স দেখুন এই অপশনে ক্লিক করব। এখন দেখেন ছেষট্টি টাকা এখানে হয়ে গেছে, আগে ছিল চুয়ান্ন টাকা, এখন কিন্তু ছেষট্টি টাকা হয়ে গেছে। আমি মূলত এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর পারপাসে বানিয়েছি। আমি নিজে আমার অন্য একটি নাম্বারে দশ টাকা পাঠিয়ে ভুল নাম্বারে দেখিয়েছি। যদি আপনি বিকাশে ভুল নাম্বারে টাকা পাঠিয়ে দেন, এইভাবে আপনি চাইলে আপনার টাকাটা ব্যাক আনতে পারবেন। আর নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।